মাধ্যমিক পরীক্ষার পরে একটা প্রশ্ন মাথায় আসে, what next? কীভাবে পড়াশোনা করতে হবে এবং তার থেকে বড় প্রশ্ন, কি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। কমপ্লিট ভিডিওটি দেখার পরে আমি একটা কথা বলতে পারি, কি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে এবং পরবর্তীকালে কি কি জব আছে, সমস্ত ডিটেলসে এই ভিডিওটি করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার পরে একটু রিল্যাক্সেশন খুব দরকার আছে। প্রায় মাধ্যমিক পরীক্ষার পরে অনেক দিন কেটে গেছে, আমরা একটু রিল্যাক্স হয়ে গেছি এবং কেমনভাবে আমার ফিউচারটা তৈরি করব। কারণ আলটিমেটলি পড়াশোনা করার মূল উদ্দেশ্য কিন্তু নিজের জীবনের জন্য প্রস্তুত হওয়া, আর নিজের জীবনের জন্য প্রস্তুত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার পরে ক্লাস ইলেভেনে আমি কী বিষয় নিয়ে পড়াশোনা করব। সো আমার মনে হয় যে এটা লাইফ চেঞ্জিং ভিডিও হতে পারে। ক্লাস ইলেভেনের চারটি অপশান আছে। প্রথম science, math, physics, chemistry, biology. সায়েন্সের কেরিয়ার হলো engineering, medicine, research and more. দ্বিতীয় কমার্স। যদি তুমি বিজনেস, ব্যবসা পছন্দ করো, অ্যাকাউন্টেন্ট বা ইকোনমিক্স ভালো লাগে, এই স্ট্রিমটি তোমাকে ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং কেরিয়ার দিতে পারে। তৃতীয় আর্টস অ্যান্ড হিউম্যানিটিস। যদি তুমি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট পছন্দ করো, লিটারেসি, হিস্টোরি অর ফিলোসফি, এই স্ট্রিমটি তোমাকে এডুকেশন, ল, ডিজাইনার, মিডিয়া ইত্যাদি কেরিয়ার দিতে পারে। চতুর্থ ভোকেশনাল স্ট্রিম। যদি তোমার টেকনিক্যাল স্কিল খুব ভালো লাগে তাহলে তুমি নিঃসন্দেহে ভোকেশনাল চয়েস করতে পারো। এই স্ট্রিমটি চয়েস করে তুমি IT, fashion designer বা বিভিন্ন রকম সাবজেক্টের ডিপ্লোমা করে তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের জব বা প্রাইভেট গভর্নমেন্টের জবের জন্য প্রিপেয়ার হতে পারো। কিন্তু এখন প্রশ্ন আসে, আমি আমার স্ট্রিমটি কীভাবে চয়েস করব। চলুন তার জন্য আরও গভীরে প্রবেশ করি। ওয়েল, আমি এতক্ষণ বললাম কি কি স্ট্রিম আছে এবং তার পসিবিলিটি কি কি কেরিয়ার পরবর্তীকালে হতে পারে। কিন্তু একটা কথা ভাবতে হবে, প্রত্যেকটি মানুষ ইউনিক, তাদের আইডেন্টিটি এবং ব্লুপ্রিন্ট সম্পূর্ণ আলাদা। তার জন্য কেরিয়ার চয়েস করার ক্ষেত্রে কিছু সিক্রেট যেটি সচরাচর পাওয়া যায় না, সেগুলি জানতে হবে। সেলফ এক্সপ্লোরেশনস, নিজের ইনার থটকে বুঝতে হবে। তোমার প্যাশন, ভ্যালুস, গোল, স্ট্রেংথ প্রভৃতি জানার পরে তুমি তোমার কেরিয়ারকে সঠিকভাবে চয়েস করতে পারবে। আমি এখানে একটা টেকনিক শেয়ার করব, যে টেকনিকটা জানার পরে তুমি তোমার ইন্টারেস্ট জানতে পারবে। The great M B T I techniques. আমার সবথেকে খারাপ লাগে যখন কোনো ছাত্র তার যোগ্যতা সত্ত্বেও সে তার সঠিকভাবে তার কেরিয়ারকে চয়েস করতে পারে না, তাকে অবহেলার শিকার হতে হয়।
আমি সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি ছাত্রদের এমন কিছু টেকনিক শেখাই তারা যাদের প্যাশন পারপাস খুঁজতে পারে এবং কেরিয়ার চয়েস করার ক্ষেত্রে আমি স্পেশাল তাদের রোল প্লে করি, তারা সঠিকভাবে বৈজ্ঞানিকভাবে তারা তাদের কেরিয়ারকে চয়েস করতে পারে। আমি আর একটা কথা বলতে পারি, এগুলি না জানলে কখনো সাবজেক্ট চয়েস করতে নেই। First, self awareness; second, career explorations; third, skill matching; fourth, work environment; fifth, decision making; six, conflict resolutions. Well, এই ছটি সম্বন্ধে ডিটেলসে জানতে হবে। এখন আমি আপনাকে চারটি এমবিটিআই টেকনিক্সের কোশ্চেন করব। First, extraversion and introversion. Do you perfect with others or working alone? তুমি কি স্বাভাবিকভাবেই অন্যের সাথে কাজ করতে পারো, নিজেকে আনন্দিত বা মোটিভেশন রাখতে পারো, না তুমি একা একাই কাজে পছন্দ করো আর অভ্যন্তরীণ শান্তি অনুভব করো? Second, sensing versus intuition. Do you likely focusing on practical details or exploring new idea? তুমি কি কোনো একটি সাবজেক্ট নিয়ে ভাবতে পছন্দ করো এবং সেটি বাস্তব বিশ্বের অভিজ্ঞতা দিয়ে বিবেচনা করো, না তুমি নতুন আইডিয়া ভাবতে পছন্দ করো, নতুন সম্ভাবনা আবিষ্কার করতে পছন্দ করো? এই দুটির মধ্যে কোনটি সেটি জানতে হবে। Number three, thinking versus feeling. Do you make decision base on logic or base on how you feel? যখন তুমি তোমার জীবনের কিছু সিদ্ধান্ত নাও তখন কি প্রচুর চিন্তাভাবনা, বিশ্লেষণ, বিবেচনা, যুক্তিতর্ক থাকে, না তুমি তোমার অনুভূতির কথা ভাবো, সহানুভূতির কথা ভাবো, ব্যক্তির মূল্যবোধ বিবেচনা করো, এক কথায় হৃদয়ের মূল্যবোধ সম্বন্ধে চিন্তাভাবনা করো। Judging versus preserving. Do you prefer planning ahead or being spontaneous? তুমি যখন কিছু প্ল্যানিং করো ভবিষ্যৎ নিয়ে তখন পারফেক্টলি করার চেষ্টা করো, একটি স্ট্রাকচারাল ফরম্যাট বজায় রাখার চেষ্টা করো, না তুমি আগে থেকেই প্ল্যানিং করার সময় অনেক অপশান রাখো, একটি ভুল হলে অন্যটিকে সহজে ধরতে পারো? এই দুটির মধ্যে কোনটি হতে পারে? ওয়েল, আমরা যে চারটি প্রশ্ন আলোচনা করলাম তার দুটো দুটো করে অপশান ছিল এবং প্রত্যেকটি অপশানের মধ্যে কোনটি তোমার সেটি অবশ্য আমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। তারপরে আমি জানতে পারবো তোমার ইন্টারেস্ট এবং ভ্যালু সম্বন্ধে। তুমি ভবিষ্যতে কি হয়ে উঠবে সেটা কিন্তু অন্য মানুষ নির্ধারণ করতে পারে না, সেটা তোমার মধ্যে আছে, তোমার শক্তি সেটা, এবং তুমি যেটা চাও, তোমার ইন্টারেস্ট, তোমার ভ্যালু, তোমার পার্সোনালিটি অনুযায়ী সেগুলি চয়েস করতে হবে। না হলে তুমি হয়তো অর্থ ইনকাম করতে পারবে, কিন্তু মনের শান্তি কখনোই আসবে না। আজকে দেখা যায় বেশি অংশ মানুষ তারা অসহায়, তারা শান্তিহীনতা, তাদের মধ্যে অশান্তি বিরাজ করছে। অলওয়েজ সব জায়গাতে কজ অ্যান্ড এফেক্ট চলে। এই এমবিটিআই টেকনিকটি এখনও কিন্তু শেষ হয়নি, এরপরে আছে মূল স্টেপ, অর্থাৎ আমি আমার সাবজেক্টে কীভাবে চয়েস করব। প্রথমে তুমি তোমার নিজের সম্বন্ধে জানলে, নিজের স্ট্রেংথ জানলে। এখন তোমার কাছে চারটি অপশান আছে। প্রথম science, second commerce, third arts and fourth vocational. আমি এখানে তিনটে বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। প্রথমে সায়েন্স বিষয়টা নিয়ে বলি। সায়েন্স বিষয়টা নিয়ে পড়লে কি কি জব ভবিষ্যতে হতে পারে এবং সেটা কেন তুমি চয়েস করবে। সায়েন্স নিয়ে পড়লে পরবর্তীকালে তুমি মেডিকেল ফিল্ডে যেতে পারবে। পিসিবি মেডিকেল ফিল্ডের মধ্যে আছে doctor, surgeon, dentist, pharmacist, biomedical engineer, research scientist. দ্বিতীয় ফিল্ড হলো engineer, P C M, civil engineer, design and building infrastructure, mechanical engineer, developing machine and system, electrical engineer, working with electricity and electronics, computer science engineer, software development, artificial intelligence, research and development, physicist studying matter, energy and universe, chemistry exploring properties of matter and chemical reaction, mathematics যদি তুমি অঙ্ক পছন্দ করো, developing and applying materials concept, পরিবেশ সায়েন্টিস্ট হতে পারো, অ্যাড্রেসিং এনভায়রনমেন্ট চ্যালেঞ্জ, বর্তমানে পরিবেশ নিয়ে যে সকল চ্যালেঞ্জ হচ্ছে সেই সকল চ্যালেঞ্জ নিয়ে এনভায়রনমেন্ট সায়েন্স হওয়া যায়। Agriculture science, improving agriculture practice, পরবর্তীকালে উদ্ভিদ বিজ্ঞান বা বিজ্ঞানী হয়ে উঠতে পারো। তুমি শিক্ষকতা করতে পারো, সায়েন্স টিচার হতে পারো বা প্রফেসর হতে পারো। এখন প্রশ্ন আসে, আর কি কিছু হওয়া যায়? ইয়েস, তুমি গভর্নমেন্ট জবের জন্য প্রিপেয়ার হতে পারো। আমি দুটি goverment job সেপারেটলি আলোচনা করব। প্রথম central government job, Indian Institute of টেকনোলজিতে জব পেতে পারো আইআইটি, ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে জব পেতে পারো N I T, Council of Scientific and Industrial Research C S I R ল্যাবরেটরিতে তুমি জব পেতে পারো, D R D O Defence Research and Development Organisation এটা একটা শানদার জব, যদি তুমি করতে পারো তাহলে তোমার লাইফটা সম্পূর্ণ ট্রান্সফার হয়ে উঠতে পারে এবং তুমি দেশের জন্য একটা সায়েন্টিস্ট হয়ে উঠতে পারো। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোতে তুমি জব পেতে পারো, পাবলিক হেলথ অর্গানাইজেশন। তো এগুলি হলো সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তার জন্য কিন্তু নিজেকে তৈরি করতে হবে। তারপরে আসে state government job. State government জবে তুমি সায়েন্স নেওয়ার পরে কী কী অপশান খোলা আছে? Public health department, pollution control board, agriculture and forest department, educational department, private জবেরও কিন্তু অপশান খালি আছে। ইনফরমেশন টেকনোলজি IT, এখানে তুমি সফটওয়্যার ডেভেলপ করতে পারো, ডাটা অ্যানালাইজ করতে পারো, মেশিন লার্নিং করতে পারো। ফার্মাসিউটিক্যাল কোম্পানিজ, এখানে তুমি ড্রাগ নিয়ে রিসার্চ করতে পারো, ড্রাগ ডেভেলপ করতে পারো এবং ড্রাগ ম্যানুফ্যাকচারিং জন্য জব করতে পারো। থার্ড, কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, তুমি কেমিক্যাল নিয়ে রিসার্চ করতে পারো, প্রোডাকশন করতে পারো এবং কোয়ালিটি কন্ট্রোলের জন্য জব পেতে পারো। হসপিটাল অ্যান্ড ক্লিনিক্স, ওয়েল যদি তুমি বায়োলজিক্যাল নিয়ে ইন্টারেস্ট থাকতে পারো তাহলে অবভিয়াসলি তুমি ল্যাব টেকনিক্সের জব পেতে পারো, রিসার্চ অ্যাসোসিয়েশন জব পেতে পারো। Environmental consultants, sustainability environmental impact assessment job পেতে পারো। পরিবেশের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এখন প্রশ্ন আসে, তুমি কেন এই সায়েন্স সাবজেক্টটি চয়েস করবে বা কি কি কারণ থাকলে তুমি এই সায়েন্স সাবজেক্টটি চয়েস করতে পারো। প্রথমে আসে interest and passion. What excite you with the vast realm of science? তুমি যে সায়েন্স সাবজেক্টটি চয়েস করছো, তোমার কেন সায়েন্স সাবজেক্টটি ভালো লাগে সেটি ডিটেলসে কোথাও না কোথাও লিখতে হবে খাতাতে, এবং যে যে বিষয় ভালো লাগা তোমার সায়েন্সের প্রতি সেগুলি আরও বেশি মনোযোগ দিতে হবে। Second, skill and strength. Do you excel at problem solving, critical thinking and experiment? Always একটা কথা ভাববে, সায়েন্স নিয়ে পড়ার পরে এক্সপেরিমেন্ট করতে হয় এবং কোনো প্রবলেমস হলে নিজেকে সলভ করতে হয়। ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের প্রচুর জোর দিতে হয়, যদি না থাকে তাহলে কখনো সায়েন্স নেওয়া যায় না। Future goal, do you envision a career in research, teaching or specific industry? তুমি কেন সায়েন্স নিচ্ছ? তুমি কি রিসার্চ করার জন্য সায়েন্স নিচ্ছ? তুমি কি টিচার অর্থাৎ পরবর্তীকালে শিক্ষকতা করার জন্য সায়েন্স নিচ্ছ, না অন্য একটা কারণ আছে? সেই কারণটা কিন্তু জোর দিয়ে তোমাকে জানতে হবে। Developing a strong fundamental skill, master the core principle of physics, chemistry, mathematics or biology for the medical field. তুমি ক্লাস ইলেভেনে উঠেছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং বায়োলজিতে যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু কখনোই তোমার হেল্পফুল হবে না ফিউচারে। Sharp your analytical skill, practice solving complex problem and analytical data effective. বেশি অংশ সময় দেখা যায় যে ক্লাস ইলেভেনের ছাত্ররা ওঠার পরে তারা সাজেশান নিতে শুরু করে, অর্থাৎ সাজেশানটা যেন তাদের কমন একটা ফ্যাক্টর হয়ে ওঠে।
তুমি যদি ভবিষ্যৎটা সুন্দর করতে চাও, যদি বিউটিফুল করতে চাও, তাহলে কখনো সাজেশান কোনো টিচারের কাছ থেকে বা কোনো বই থেকে করবে না, নিজেকে প্রবলেম সলভিং করতে হবে। Second, commerce career. Commerce নিয়ে পড়াশোনা করলে অনেক জায়গায় কিন্তু জবের স্কোপ খোলা আছে। যদি তোমাকে বলা হয় এই বিশ্বের মধ্যে এক থেকে দশজন ধনী ব্যক্তিদের নাম তুমি লেখো, তাহলে দেখবে যে প্রত্যেকটি মানুষ কিন্তু বিজনেসম্যান, তারা কিন্তু এন্টারপ্রেনিয়র। তো কমার্স সাবজেক্ট নিয়েই এন্টারপ্রেনিয়র হওয়া যায়। তো ফিউচারটা কিন্তু ব্রাইট হতে পারে কমার্স সাবজেক্টটা নিলে। এখন প্রশ্ন আসে, যদি তুমি কমার্স সাবজেক্টটা নাও তাহলে ফিউচারে কি কি অপশান খোলা আছে, কি কি দরজা তোমার জন্য ওপেন আছে। তো ফার্স্ট ম্যানেজমেন্ট, মার্কেটিং ম্যানেজার, তুমি মার্কেটিং ম্যানেজার হতে পারো, creating and executive marketing structural. Second, human resource manager, recruiting, training and managing employers. Human resource manager হতে পারলে প্রচুর অর্থ ইনভলভমেন্ট আছে। Third, finance manager, finance manager হতে পারো, অপারেশন ম্যানেজার হতে পারো। দেন অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স, তুমি কমার্স সাবজেক্ট নেওয়ার পরে চার্টার অ্যাকাউন্টেন্ট সিএ হতে পারো, কস্ট অ্যাকাউন্টেন্ট হতে পারো, analyse and controlling production cost, tax consultant হতে পারো, advising on tax law and preparing tax return, investment banker হতে পারো। Third, banking and finance, bank officer হতে পারো, ফাইন্যান্সিয়াল অ্যানালাইস হতে পারো, রিস্ক ম্যানেজমেন্ট স্পেশালাইজড হতে পারো। এখন প্রশ্ন আসে যে goverment job কী কী আছে এই কমার্স সাবজেক্ট নেওয়ার পরে। ওয়েল, আমি কিন্তু এখানে ডিটেলস আলোচনা করতে পারবো না, কারণ প্রচুর টাইম চলে যাচ্ছে। তার জন্য আমি খুব কম এবং মেন মেন কিছু পয়েন্ট আমি আলোচনা করছি। যদি স্পেশালভাবে তুমি কমার্স সাবজেক্টটা নাও এবং ডিটেলসে কোনো ভিডিও চাও যে পরবর্তীকালে কী কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কী কী অপশান খোলা আছে এবং কত বছরে চাকরিটা তুমি পেতে পারো, তার জন্য কত ঘন্টা মেহনত করতে হবে, ডিটেলসে যদি ভিডিও চাও তাহলে অবশ্য কমেন্ট সেকশানে জানাতে পারো। তো গভর্নমেন্ট জবের জন্য প্রথমে আসে central government job, Indian Revenue Service I R S, Indian Economic Service I E S, public sector bank P S B, state government job, sale tax department, finance department. এখন চলে আসে প্রাইভেট সেক্টর, অর্থাৎ কোম্পানি কী কী জব আছে। মাল্টি ন্যাশনাল কোম্পানিস এমএনসি, এর মধ্যে তুমি মার্কেটিং জব করতে পারো, ফাইন্যান্স জব করতে পারো, সেলস করতে পারো, হিউম্যান রিসোর্সের জব করতে পারো, কনসালটেন্ট ফার্ম স্ট্র্যাটেজি কনসাল্টিং হতে পারে, management consulting, financial consulting job করতে পারো। অ্যাকাউন্ট ফার্মিং, অডিটিং, ট্যাক্সেশন, এটা খুব ডিমান্ডিং একটা subject. Financial advisory service job তুমি পেতে পারো। Next financial marketing, stock exchange নিয়ে কাজ করতে পারো, ইনভেস্টমেন্ট ব্যাংক নিয়ে তুমি ইনভেস্ট করতে পারো, ব্রোকার এর কাজ করতে পারো। এখন প্রশ্ন আসে, আমি কেন এই কমার্স সাবজেক্টটি চয়েস করব? ওয়েল, অবশ্য তুমি তোমার ইন্টারেস্ট, ভ্যালু, পার্সোনালিটি জানতে হবে। First, interest and skill. Do you enjoy analyse data, strategies or interesting with people? অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ আছে তারা ডেটা নিয়ে পছন্দ করে না, অর্থাৎ অঙ্ক তাদের ফেভারিট সাবজেক্ট নয়। যদি তোমার অঙ্ক ফেভারিট সাবজেক্ট না থাকে তাহলে আমি বলবো যে কমার্স সাবজেক্টটা তুমি চয়েস করো না, কারণ পরবর্তীকালে কিন্তু অ্যানালাইজ করার অনেক ব্যাপার আছে। অ্যানালাইজ করতে হবে ডেটা নিয়ে, স্ট্র্যাটেজি প্ল্যানিং করতে হবে। তো যদি এগুলো ইন্টারেস্ট থাকে তাহলে অবভিয়াসলি এই কেরিয়ারটি চয়েস করতে পারো। Value and goals. Are you drawn to fast pace environment or stable work life balance? তুমি যদি তোমার লাইফের স্টেবল ব্যালেন্স লাইফ পছন্দ করো তাহলে এই কেরিয়ারটি বেস্ট হতে পারে। ডেভেলপ এ স্ট্রং কমিউনিকেশন। এই সাবজেক্টের জন্য আমি একটা কথা না বলে পারলাম না, সেটা হচ্ছে এফেক্টিভ কমিউনিকেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই সাবজেক্টটি চয়েস করার পরে। শার্প your analyse skill. তোমার অ্যানালাইজ স্কিলটা কিন্তু অনেক শার্পনেস করতে হবে। Financial data, market trade, business strategies জানতে হবে। তোমার এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য তিনটে সার্টিফিকেট তোমাকে তৈরি করতে হবে। প্রথমে সিএ, সিএফএ আর এফ আর এম। নাও আর্টস, এটি হলো সবচাইতে ডিমান্ডিং একটা সাবজেক্ট। এটা দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট ছাত্ররা তারা আর্টস নিয়ে পড়াশোনা করতে পছন্দ করে। আলটিমেটলি তুমি লাইফে কি করতে পেরেছো সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি মাধ্যমিকের পরে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছিলে সেটা কিন্তু কেউ মনে রাখে না। তুমি ভবিষ্যতে কি করবে, কীভাবে অর্থ ইনকাম করবে সেটা কিন্তু দেখার বিষয়। তো নিজের কেরিয়ারের সাথে কখনো কম্প্রোমাইজ করো না। আমি একটা কথা বলতে পারি, নিজের মন যে সাবজেক্টটি চাইছে, নিজের ভেতর থেকে যা পড়াশোনা করতে ইচ্ছা হচ্ছে সেই বিষয় নিয়ে পড়াশোনা করো এবং তার ভবিষ্যতের কী কী ফলাফল হতে পারে স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বা কর্পোরেট জবের ক্ষেত্রে বা কোম্পানি নিজে যদি খুলতে চাও তাহলে কী কীভাবে খুলতে পারো, এগুলি এক্সপ্লোর করতে হবে। যদি এগুলি আগে থেকে এক্সপ্লোর না করো তাহলে তোমার অনেক টাইম চলে যাবে এবং তুমি দেখতে পাবে জীবনের মহামূল্যবান সময় ব্যয় করেও তুমি সঠিক পথে যেতেই পারলে না। তাই একটা ইংলিশে কথা আছে, প্রিকশনস বেটার দ্যান কিওর, অর্থাৎ আগে থেকেই প্রিপেয়ার হয়ে যাও যে ভবিষ্যৎটা কেমন হয়ে উঠবে। তো এই আর্টস নিয়ে পড়াশোনা করলে কি কি স্ট্রিম খোলা আছে? ল, লয়ের মধ্যে লয়ার্স হতে পারো, জাজ হতে পারো, লিগ্যাল কনসালটেন্ট হতে পারো। দেন মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন, জার্নালিস্ট অর্থাৎ সাংবাদিক নিয়ে পড়াশোনা করতে পারো, public relationship specialist, managing a company public image, advertising and professional job পেতে পারো। তুমি টিচার হতে পারো আর্টসের সাবজেক্ট নিয়ে, হিউম্যানিটিস সাবজেক্ট নিয়ে, কাউন্সিলর হতে পারো, প্রফেসর হতে পারো। দেন ডিজাইন, গ্রাফিক ডিজাইনার নিয়ে পড়াশোনা করতে পারো এবং গ্রাফিক ডিজাইনার হতে পারো, ফ্যাশন ডিজাইনার trending একটা বিষয়, ইন্টেরিয়র ডিজাইনার, ঘরের ইন্টেরিয়র ডিজাইনার হতে পারে। তো এগুলি কিন্তু খুব ডিমান্ডিং। ওয়েব ডিজাইনার পড়াশোনা করতে পারো আর্ট সাবজেক্টটা নিয়ে। পারফর্মিং আর্টস, অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারো, musician, dancer, film maker, writer হতে পারো, ফটোগ্রাফার হতে পারো, animation, creative moving image for the cartoon, movies or video games নিয়ে কাজ করতে পারো, অ্যানিমেটার হয়ে উঠতে পারো। এটা কিন্তু খুব ডিমান্ডিং একটা subject. Architect, designer, building and structure কাজ করতে পারো। চলে আসি গভর্নমেন্টের জবের জন্য কী কী স্কোপ খোলা আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য কী কী জব আছে? Indian Foreign Service, I F S, public relationship officer P R O, state গভর্নমেন্টের জন্য টিচার, মনে রাখবে বিএডটা করতেই হবে। Cultural affairs department, preserving and promoting Indian rich culture and heritage নিয়ে তুমি কাজ করতে পারো। তো আমি যেগুলি আলোচনা করলাম সেগুলি হলো মেন মেন পয়েন্ট। যদি প্রয়োজন হয় তাহলে আমি প্রত্যেকটি স্ট্রিম নিয়ে আলাদা আলাদা ভিডিও আনবো এবং সেখানে ডিটেলসে কী কী অপশান আছে ফিউচারে এবং কেমনভাবে তোমাকে শুরু করতে হবে পড়াশোনা, কী কী সাবজেক্ট নিতে হবে, স্পেসিফিক সাবজেক্ট নিয়ে তার ফিউচারটা কী আছে, এই সকল বিষয়ে যদি তোমার প্রয়োজন হয় তাহলে অবভিয়াসলি আমি একটা ভিডিও আনতে পারি। তো কমেন্ট সেকশনে জানাতে পারো যে তুমি কোন স্ট্রিম চয়েস করেছো, আর্টস, কমার্স না সায়েন্স না ভোকেশনাল, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে। অ্যান্ড I hope এই ভিডিওটি তোমার ভালো লেগেছে। শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বা যাদের প্রয়োজন আছে এই ভিডিওটি। যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকো তাহলে অবশ্য সাবস্ক্রাইব করে দিও। And always to say God bless you all. Thank you so much. Thank you.